হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমার নতুন আরও একটি ভ্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো এখন বাজে বিকাল 5টা। 5টার সময় এখন আমরা এলাম মাঠে। আর মাঠে এসছি, এই যে মা বাবা এসছে এখানে শাক পাতা সেই যে তুলতে এসছে মাঠে। আর আমি তো সকালবেলা এসছি আমাদের বাড়িতে। তো চলো মা এখন ওখানে কি করছে, কি শাক তুলছে তোমাদেরকে দেখাবো। আর কি কি হয়ে রয়েছে বাগানে, কি কি চাষ করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। দেখো মাঠে এসে এখন আমার অনেকটা ভালো লাগছে। তো এখানে আছে আমার বড় মাদের পিছনে একটা পুকুর, আর এখানে আছে আমার বড় মাদের মাঠ। বড় মারা কি হ্যাঁ পুঁই শাক চাষ করে রেখেছে। আর এপারে আছে আমাদের মাঠ, এখানে মা বাবা পাট শাক চাষ করে রেখেছে। আর আছে দেখো বেগুন গাছ, বেগুন গাছে এখন একটা দুটো করে বেগুন হয়েছে। আর পাট শাক অনেক বড় বড় হয়ে গেছে, ডগা কেটে নিচ্ছে আর আবার হচ্ছে। তো এখানে দেখো বেগুন গাছে ছোট্ট ছোট্ট বেগুন হচ্ছে, কোথায় গেল, এই যে এখানে ছোট ছোট বেগুন হয়ে রয়েছে। আর আরও অনেক কিছু গাছ রয়েছে, চলো দেখো লঙ্কা গাছ, ছোট ছোট লঙ্কা গাছে লঙ্কা হয়ে রয়েছে। আর এখন লঙ্কার অনেক দাম, তাই না? জানো তো, যখন সবজির দাম হয় তখন আমাদের এখানে হয় না, তখন সেই গাছে সবজিগুলো ফলে না। যখন সবজিগুলো হয় না তখনই মানে আমাদের এখানে যখন সবজিগুলো হয় না তখনই সবজিগুলোর দাম বেড়ে যায়, ওই বাবাদের লস হয়ে যায়। চাষ করেও খুব একটা লাভ হয় তা নয়। তো যাই হোক, আর আকাশটা দেখবে এতটা সুন্দর, এতটা সুন্দর, তোমরা না দেখলে মানে বুঝতে পারবে না, এতটা ভালো লাগছে আকাশটা দেখতে। দেখো চারিদিকটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? এলে একদম মনটা ভীষণ ভালো হয়ে যায় চারিদিকের পরিবেশ দেখলে, মাঠে সবুজ সবুজ সবুজ। আর জানো কি মশা উঠেছে, খুব মশা মাঠে, বাড়িতেই থাকা যায় না, প্রচুর মশা। মানে মানে এক জায়গায় এত এত মশা ঢিবি ঢিবি, মানে প্রচুর মশা, শুধু মশা কামড়াচ্ছে। আর ছোটো ছোটো পিঁপড়ে হয়েছে, পিঁপড়েগুলোও কামড়াচ্ছে। তো চলো ওখানটা একটা লেবু গাছ আছে, লেবু গাছটা তোমাদেরকে দেখাবো। আর লেবু হচ্ছে একটা দুটো, এখনও লেবুগুলো না পাকেনি, কাঁচা কাঁচা। অনেক বেশি কথা বলছি তাই না? তো চলো এখন দেখি লঙ্কা গাছে একটা দুটো লঙ্কা হয়েছে, লেবু গাছে কটা লেবু হয়েছে তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এই যে লেবু গাছ, লেবু গাছে কতগুলো লেবু হয়েছে, লেবুগুলো এখনও পাকেনি, এইখানটায় বেশি হয়েছে। আর ভিতরে আছে একটা দুটো, মানে গাছের পাতাও সবুজ আর লেবুগুলোও সবুজ সবুজ, ভালো করে না দেখা যাচ্ছে না। তো এই তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, এখনও খাওয়ার মতো হয়নি, মানে আর দুটো দিন গেলে খাওয়ার মতো হয়ে যাবে, তখন আমি দু একটা তুলে নিয়ে বাড়ি চলে যাব।
আর আমার পিছনে দেখো ফুল গাছটায় কত কত ফুল হচ্ছে। তো জানো তো ছোটোবেলায় যখন ছোট ছিলাম তখন, এখন দুটো ফুল গাছ রয়েছে, এই একটা আর সেই ওই পারে একটা। তো ছোটোবেলায় যখন ছোটো ছিলাম তখন অনেকগুলো ফুল গাছ ছিল, অন্তত 4-5টা ফুল গাছ তো ছিলই। তো তখন ফুল তুলে তুলে আর বিক্রি করতাম, অনেক অনেক হতো। এখনও অনেক হয়ে রয়েছে, দেখো কত হয়ে রয়েছে। ছোটো ছোটো ফুল তো তুললে একদম অনেকটা ব্যাগ ভর্তি হয়ে যায়। তো তখন তুলে তুলে আর বিক্রি করতাম। আর মা বাবা এই যে মানে সবজি তুলতে, সবজি ধুয়ে পরিষ্কার করে বাছতেই সময় মানে সারা সন্ধ্যা লেগে যায়, প্রায় সমস্ত কাজ বাজ করে উঠতে 7টা তো বেজেই যায়। আর এই সব করার সময় পায় না। তো ছোটো ছোটো থানকুনি শাক, ফুল এইগুলো তুলতাম আমরা। তো এখন তো আর আমি নেই, আর তোলাও হয় না। আর এখন আসলে মাঝে মাঝে একটু এই ঘুরতেই আসি, মা বাবা আপাতত ওপারে কাজ করছে, কিন্তু আমি আসলে একটু ঘুরতেই আসি। তো ওপারে শাক মারছে, তো বললে একটু তুলে দে, তো আমি বললাম যে দিচ্ছি একটু পরে, আপাতত একটু ভিডিও বানিয়ে নিই তারপর। আমি দেখো পিছনে তাল গাছ রয়েছে, 3-4টে তাল গাছে এখন তাল পেকেছে, তাল পেকে পেকে পড়ছে। ওই যে তালের বড়া, তালের রুটি আমরা তো খাই। আর এই তালগুলো না ঠিক অতটা ভালো না, যে তালগুলো কালো কালো সেইগুলো বেশি ভালো। এইগুলো একটু স্বাদ মানে সাদা রকমের সাদা তাল, এইগুলো অতটা মিষ্টি না, কালো তালগুলো বেশি মিষ্টি। তো দেখো কি সুন্দর লাগছে, কতদিন পর এলাম আমি। আর ওইদিকে পাখির বাসা হচ্ছে গাছে, এই সময় তো পাখির বাসা হয়, পাখি কিচির কিচির করে ডাকছে। আর আমাদের বাড়িতে আম গাছেও একটা পাখিতে বাসা করেছে, কি পাখি কি জানে, সারা দিন রাত পিক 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 করে ডাকে। প্রথম যেদিন ডেকেছিল জানো তো, আমি মাকে বলছি যে কাদের পিকি ছানা আনলো নাকি, সারাক্ষণ ডাকছে সারাক্ষণ ডাকছে। আমি চারিদিক দেখছি, তারপরে মনে পড়েছে যে না, আম গাছে একটা কলসি বা কলসি না ভাঁড় বাঁধা রয়েছে, ওতে মনে হয় পাখিতে বাচ্চা করেছে। তো মাকে বললাম, তারপরে দেখছি যে না ভাঁড়েতে তো নয়। তারপর দেখলাম যে একদম উপরে এরকম ছোট্ট মতো একটা বাসা বানিয়ে সেখানে পাখি রয়েছে, অনেকগুলো পাখি ছিল, পিক পিক করে ডাকছে। এখনও রয়েছে, একটু বড় হয়ে গেছে, এখন নিচ থেকে দেখা যায়, উপরে কে উঠবে ওটা তো যায় না। তো এই আর কি, অনেক তাড়াতাড়ি কথা বলছি আমি। আর আজকে বড় মা বড়বাবু কেউ বাগানে আসেনি, ওরা না নিমন্ত্রণ বাড়ি গেছিলো, নিমন্ত্রণ বাড়ি থেকে সবে ফিরলো, ফিরে আর বললো যে থাক আজকে মাঠে যাবো না, তো এই আমরা চলে এসেছি বললো। এখন কি করে আবার আসতেও পারে, তো এখন আমরা চলে এসেছি, এসে আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো কখন আসে, তো চলো পুরোটা রাউন্ড দিয়ে ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমাদের বাগানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমি চলে এসেছি মায়ের সাথে একটু শাক তুলে দিতে, কারণ অনেকটা শাক তুলতে হবে। আর এই শাকগুলো আমি তুলছিলাম কিন্তু ঠিক মতো পারছিলাম না বলে মা বলল তোকে এই শাকগুলো তুলতে হবে না, যা তুই ওখানে গিয়ে পাট শাক কাট। তো আমি সেই জন্য এখানে এখন কাস্তে নিয়ে চলে এসেছি পাট শাক কাটতে। আর এটা কাটা খুব সহজ, জাস্ট ডগাগুলো কেটে নিচ্ছি আমি, কেটে কেটে ওখানে ঢিবি করছি। আর অনেকটা কাটতে হবে, আমি কেটেছি মোটামুটি অনেকটা, তবুও হয়নি। আবার মা বলল পরে আমি কেটে নেব, থাক।
গাছের আঁশফল হয়নি, জামও খাওয়া হয়নি আমার, আঁশফলও একটা হয়নি। আঁশফল গাছ সে ফলসাই শুধু হচ্ছিল গাছে কটা ওই। তো দেখো এখানে আমি এখন এতটা শাক কোথায় গেল, এতটা শাক কেটেছি। মা ওখানে কিছুটা শাক তুলে ঢিবি করেছে, আর যেই শাক যে দড়ি দিয়ে বাঁধছিল সেই দড়িটা শেষ হয়ে গেছে। মা এখন ওই যে চিড়েছে কলা গাছের বাসনা, কলা গাছের বাসনা চিড়ে দড়ি বানাচ্ছে বসে বসে। আর ওখানে সেই ঢিবি করা আছে, অতটা শাক মেরেছে। বাবা ওখানে মাটি কোপাচ্ছে আর কি, বুঝলে? এই পুঁই শাকগুলো কিন্তু হেভি মোটা হচ্ছে, ভাড়ায় মাথা ঠেকে যাচ্ছে। এখানে কি ছড়াবে, কি দানা? তো বন্ধুরা এখন শাকটা অর্ধেকটা তোলা হচ্ছে, আর এখনও বাকি আছে। আমি কিছুটা ওই যে পাট শাক কাটলাম, এখনও বাকি আছে। আর ওই ছোটো ছোটো শাক তুলতে বাকি আছে। মা বললো যে তাল পড়েছে কি এখন দেখতে যাবে, তো আমি এখন এসেছি তাল গাছতলায়। তাল পড়েছে কি, তাল মাথায় পড়বে তাল গাছতলায়। এইদিকে আগে এই মাঠে কত কাঁকড়া ধরতাম, এই যে এই ধার দিয়ে ধার দিয়ে কত কাঁকড়া ধরতাম, আর এখন কোনো কাঁকড়াই নেই। অনেক কাঁকড়া ধরতাম, অনেক অনেক অনেক, এখন তো আর কিছু নেই। জল কি পচা বিচ্ছিরি জল, আর মশায় মশা ভর্তি, মশা শুধু মশা কামড়াচ্ছে, বাপরে বাপ। আচ্ছা আমি তাড়াতাড়ি করে মাঠে চলে এসেছি। আমি ঘুমাচ্ছিলাম আর উঠে দেখি না বাবা আর মা মাঠে যাচ্ছে, তা বললাম দাঁড়াও দাঁড়াও আমি যাবো। সে মা আগে ছুটেছে তাল গুঁড়াতে, মার সাথে আর দেখাই হচ্ছে না। কই তাল পড়েছে?
সব ইঁদুরে খেয়ে খেয়ে তাল ফেলছে, ইঁদুরে খাওয়া তাল। বাপরে বাপ কি রোদ এখন, 5:30 6টা বাজতে চায়, কি রোদ এখন। আর সারাদিন শুধু টিপটাপ করে বৃষ্টি হচ্ছে। যখন সকালবেলা আসবো তখন কি মানে বৃষ্টি হচ্ছে, সকালবেলা যখন আসবো বৃষ্টি থামেই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি কখন থেকে বৃষ্টিটা থামার পর তারপরে এলাম, তাল পড়েনি ইঁদুর, শুধু খালি তাল গাছের পাতা পড়েছে। কত কত তাল গাছের পাতা পড়ে, কে ঘোরাবে এই পাতাগুলো মনে হয় বাবা হয়েছে এবারে বলছি। হ্যাঁ নিয়ে গেলেই ভালো হতো তখন। পুকুর ধারে শুধু ওই গেঁড়ি মরা মরা শুধু পায়ে ফুটে যাচ্ছে, তাকে তো খালি পায়ে চারিদিকে গেড়ি গেড়ি। তাল পড়ে না, এই বেকার বেকার আছে। ওই পারে গাছে কিন্তু পড়েছিল তখন, সাদা মনে হয় তাল, ভালো নয়। আঁশফল গাছে একটাও আঁশফল হয়নি, বাদুড়ে আর বাপরে বাপ। সেই সিঙ্গাপুরি কলাগুলো নাকি শক্ত, তেরি সেইবারে এসে তো খেলাম কিরম শক্ত কলা। আর বদ্দা এবারে এদিনে এলো, এসে বলে কি কলাগুলো কি ভালো দেখতে, খেতে ইচ্ছা হচ্ছে কিন্তু এত শক্ত। ও পুঁইশাক গাছগুলো দেখো কি মোটা মোটা, দেখলেই খাবার ইচ্ছা হবে। দানা করবে বলে মাথার উপর ভাড়া নিচ্ছে, যেতে হচ্ছে। চলো হয়ে গেছে, এবার কিছুটা আবার শাক কাটার পালা এখন অনেক বাকি। বাবারে। তো বন্ধুরা এখন বাজে 6:10, সন্ধ্যা হব হব হয়ে এসছে। এবারে যাব আমরা বাড়ি। তো এবারে বলতে এখনও খানিকটা দেরি আছে। তো সেই যে বাবা এখনও কাজ করছে, সমস্ত শাক বাগগুলো তোলা হয়ে গেছে। এবার শাকগুলো ঢিবি করে শালতির ওখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে তুলবো। আর এখন এই বাগান থেকে এই বাগানে এতক্ষণ ছিলাম, এবার যাব এই পাড়ের মাঠে। তো এই পাড়ের মাঠে মা চলে গিয়েছে, এই রাস্তাটা দিয়ে যাব। তো ওখানে গিয়ে কিছু কিছু থানকুনি পাতা তুলবো আমি আর মা, তুলে নিয়ে তারপরে যাব বাড়ি। আর এরকম কত তাল পড়েছে দেখো, তালে ছড়াছড়ি, মাথার উপরে তাল গাছ, এই দেখো মাথার উপরে তাল গাছ, সব সাদা সাদা তাল, আর শুধু ঢিপঢাপ করে পড়ছে, মাথায় পড়বে বাপরে বাপ। এখানে দাঁড়িয়ে থাকলে শুধু ছোট ছোট তাল পড়ে বিছিয়ে আছে। তাড়াহুড়ো করে যেতে যেতে কাদার মধ্যেই আমি পড়বো। কি সুন্দর হাওয়া হচ্ছে, বাপরে বাপ কি স্লিপ। আর চারিদিকে না শুধু খালি পায়ে এসছি, স্লিপ পড়ে যাবো বলে জুতো পরে নি, আর পায়ে এটা ওটা ফুটে যাচ্ছে শুধু।
তো দেখো এই ফাড়ের মাঠ এখন একদম ফাঁকায় ফাঁকা, মানে দানা ছড়িয়েছে সব, এখনও দানা ফোটেনি, একদম ছোট্ট ছোট্ট হয়ে ফুটেছে। আর মা সেই ওখানে এখন পাতা তুলছে। তো চলো একটু কাছের দিকে যাওয়া যাক। তো এই ধারে ধারে দেখো, এই ধারে ধারে এখন এইগুলো হচ্ছে করলা গাছ। করলা গাছে এখন একটা দুটো করে হয়ে গেছে, দেখো ছোট্ট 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 এই হয়ে রয়েছে, ছোট্ট, এই দেখো ছোট্ট ছোট্ট হয়ে রয়েছে। আর এখান থেকে এই যে থানকুনি পাতাগুলো, এইগুলো, এই শাকগুলো এখন তোলা হচ্ছে আমাদের। এই শাকগুলো মা এখন তুলছে, বিক্রি করবে আর কি। তো সেই দূরে ওখানে তুলে তুলে এখন মায়ের কাছে ব্যাগ, গামছা আছে, গামছার মধ্যে ঢিবি করছে, ব্যাগ আনেনি। আর দেখো এই পাশের বাগানটা একটা দাদুদের বাগান, তো এই বাগানে এখন ঢ্যাঁড়স চাষ করেছে, ঢ্যাঁড়স পুরো সারা বাগান ঢ্যাঁড়স হয়ে রয়েছে।
কিছুটা থানকুনি পাতা তুলে নিয়েছি, আর এখন মা তুলছে, আর আমি এখন এই যে একটু ঘুরু ঘুরু করছি। আর এই পেঁপে গাছটা দেখো কত পেঁপে হচ্ছে। পেঁপে খেতে আমার না ঠিক ভালো লাগে না, তোমাদের ভালো লাগে? ভালো লাগলে কমেন্ট করো।
ও বাবা কই বাড়ি যাবে না? 6টা 6:30 বাজে এখন, বলে বেলা বাড়া বলে তাই সন্ধ্যা হয়নি, না তো এতক্ষণ সন্ধ্যা হয়ে যেত। বাড়ি যাবো এবার আমরা, সব গুছাচ্ছে মা পিছন দিকে। তো চলো তোমাদেরকে একবার পুরো চারিদিকটা ঘুরিয়ে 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 দেখাই, তো চলো দেখতে থাকো।
দেখো সব কিচ্ছু ব্যাগে করে নিয়ে চলে এসেছি শালতির কাছে। এই যে শালতি করে এখন যাব। আর কি সুন্দর লাগছে, আমি অনেক দিন পর উঠেছি জানো তো। আমাদের ওখানে তো শালতি চড়াই হয় না, এখানে মা বাবার সাথে মাঠে এলাম তাই একটু চড়া হচ্ছে। আর সামনে সেই যে আমার পিসিমা যাচ্ছে শালতি নিয়ে, বাগানে গেছিলো আর কি, বাড়ি যাচ্ছে এখন।
তা এখানে বসে কালো হয়েছে এখানটা, ওই ফের তাল গাছের গোড়ায় তাল পড়ে, হ্যাঁ এবার দিয়ে গেল তাল গাছের গোড়ায় মাথায় ঢাবাস করে তাল পড়বে। আর বাবা তাল গাছের গোড়া দিয়ে ওই ওপার দিয়ে কি হচ্ছে, শালতি কিরকম রং শুকনো হয়নি, চটচট চটচট করছে।
বেলা হলে আরো পরিষ্কার হতো না।
এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, 6:30 বাজে,
তো বন্ধুরা এখন আমরা মাঠ থেকে চলে যাচ্ছি বাড়ি, আর জলের উপর দিয়ে বেশ মজা লাগছে।
আর কত পরিষ্কার হবে।
তো যাই হোক, আজকে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন ভ্লগ পাওয়ার জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।